বন্ধুরা, এভাবেই বানানো হলো ভেলপুরি। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রেসিপি হলো ভেলপুরি। তবে অল্প উপকরণে কিন্তু এই ভেলপুরিটি অতি সহজেই বানানো যায়। ঘরে থাকা অল্প উপকরণ আমিও নিয়ে আসছি। এখানে আছে এক বাটি সুজি এবং এক বাটি ময়দা। দিলে দেবো ময়দা, দেবো সুজি, দেব লবণ। এখন আমি জল দিয়ে মেখে নেব, এতে কোনো তেল দেয়া লাগে না। এভাবে আমি শুধু জল দিয়ে মেখে নিয়েছি। এখন আমি পনেরো থেকে বিশ মিনিট ঢাকা দিয়ে রাখব। বিশ মিনিট মেখে রেখেছি, এভাবে হয়েছে। এখন আমি প্রথমে রুটির মতন বেলে নেব। এখন বেলে নেব। এভাবে বেলে নিয়েছি, না মোটা না পাতলা। এখন আমি একটা বয়মের মুটকি দিয়ে কেটে নেব বেলপুরিগুলি। এভাবে করে কেটে নিয়েছি। এভাবে সবগুলোই আমি বেলে বেলে কেটে নেব। আমি আবারও একটা রুটি বেলে অমন বানিয়ে আপনাদের দেখাবো। সব বেলপুরিগুলো বেলে নিয়েছি, এখন আমি ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়েছি। এখন আমি তেলটা গরমও হয়েছে, এগুলো একসঙ্গে ধরছে না, তাই আমি আবার পরে দিয়ে ভেজে নেব এবং এগুলো আমি হালকা মিডিয়াম জালে ভেজে নেব। আমি এক পিঠ উল্টে দিয়েছি, এমন গোল্ডেন কালারে হয়েছে। আর এক পিঠও আমি এমনই গোল্ডেন কালার করে ভেজে নেব। পুরিগুলো ভাজা হয়েছে, এখন আমি তুলে নেব। এখন বাকিগুলো আমি ওভাবে করেই এপিট ওপিট ভেজে নেব মিডিয়াম জালে।
বাকিগুলো আমি এভাবে এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। সব ভেলপুরিগুলো এমন ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি ভেলপুরিগুলো ডেকোরেশন করার জন্য সালাদে নিয়েছি কাঁচা জাল কুচি, পেঁয়াজ কুচি, খিরাই কুচি, ধনে পাতা কুচি এবং সিদ্ধ ডিম কুচি, আর এখানে নিয়েছি সস। আমি এখন ডেকোরেশন করে নেব পরিবেশন করার জন্যে। উপর দিয়ে ছড়িয়ে দেব লবণ। বন্ধুরা, এভাবেই বানানো হলো ভেলপুরি। তবে এই ভেলপুরি কিন্তু বানানো অনেকটাই সহজ এবং অল্প উপকরণ দিয়েই কিন্তু অল্প সময়ের ভিতরেই এই ভেলপুরিগুলো বানানো যায়। খেতেও কিন্তু অনেকটাই মজাদার। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।